আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, ফাতিহা পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আলিফ বা তা সা জিম, আলিফ বা তা আলিফ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির
ইয়া কখন আসবে? ওয়েট লাগবে নাকি?
তুমি তোমারটা পড়ো আগে, হিয়া কখন আসবে সেটা পরে। ধরো আলিফ বা
ওয়া
বা তা সা জিম।
তা সা জিম হা খ।
হা। আমাকে আমাকে নতুনটা দিয়ে দিচ্ছেন না?
আগে এটা পড়ে নাও, এটা তারপর নতুন কায়দা। হ্যাঁ, আগে এটা পড়ো। ওর হচ্ছে এক একটা এক্সকিউজ, ওর পড়ার সময় কখনো ওনা খুলে যাবে, কখনো ওর শাড়ি নষ্ট হয়ে যাবে, কখনো ওর নতুন কায়দা, কখনো পুরানটা কেন দিলাম, কখনো কি আর কিনে এইভাবে বসানো হইলো। ওর এক্সকিউজের শেষ নেই। এই যে এখন নতুন একটা ইস্যু নিয়ে আসতেছে, দেখা যাক কী করে এখন, আপনারা দেখতে থাকুন।
খালি।